নমস্কার বন্ধুরা, নিত্য নতুন রান্নায় সবাইকে স্বাগত। আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে মুগ পাকন পিঠা বানালে খুব বেশি রসালো ও মুচমুচে হয়। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমাদের আজকের recipi. মুগ পাকন পিঠা তৈরির জন্য প্রথমেই আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে মুগ ডালটাকে হালকা ভেজে নিতে হবে। ডালটা ভাজার জন্য আমি চুলাতে কড়াই বসিয়ে নিয়ে 200 গ্রামের মতো মুগ ডাল কড়াতে দিয়ে দিচ্ছি। চুলাটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে ডালটা আমি লাইট গোল্ডেন কালার করে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে একটা পাত্রের মধ্যে ডালটা নামিয়ে নেব। এবার 2 থেকে 3 বার খুব ভালো করে ডালটা ধুয়ে পরিষ্কার করে নেব। ডালটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার সেদ্ধ করার জন্য চুলাতে কড়াই বসিয়ে কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। আপনাদের হাতে সময় থাকলে ডালটা 2 থেকে 3 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে তারপর সেদ্ধ করে নিলে খুব বেশি ভালো হবে। আমার হাতে সময় কম, এজন্য সাথে সাথেই সেদ্ধ করে নিচ্ছি। ঢাকা দিয়ে ডালটা খুব ভালো করে সেদ্ধ করে নেব। কিছুক্ষণ জাল করার পর ঢাকা সরিয়ে নিচ্ছি আর ডালটাও খুব ভালো করে সেদ্ধ হয়ে এসেছে। এবার সামান্য পরিমাণ নুন ডালের মধ্যে দিয়ে মিশিয়ে নিলাম। নুনটা মেশানো হয়ে গেলে যে বাটি দিয়ে ডাল দিয়েছিলাম সেই বাটি দিয়েই 2 বাটি আতপ চালের গুঁড়া দিয়ে দিলাম। আর এ চালের গুঁড়োটা বাজার থেকে কেনা শুকনো আতপ চালের গুঁড়োটা আমি ব্যবহার করছি। এবার চালের গুঁড়োটা ডালের সাথে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে চুলাটা একদম লো হিটে রেখে ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিটের জন্য রেখে দেব। এতে চালের গুঁড়োটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। আর 2 থেকে 3 মিনিট পর ঢাকা সরিয়ে নিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর চালের গুঁড়োটাও খুব সুন্দর সেদ্ধ হয়ে এসেছে। এর উপর দিয়ে দেব 2 চামচের মতো ঘি। এই ঘিটা আমার নিজে হাতে তৈরি করা একদম খাঁটি দেশি ঘি। এবার নেড়েচেড়ে ঘিটা মিশিয়ে নিয়ে একটা পাত্রের মধ্যে ঢেলে নেব আর হালকা ঠান্ডা করে নেব। এদিকে আমি চিনির শিরাটা তৈরি করে নেব। এজন্য চুলাতে কড়াই বসিয়ে প্রথমেই দিয়ে দিচ্ছি এই বাটি মেপে 3 বাটি জল। এই বাটি মেপেই দিয়ে দিচ্ছি প্রায় 2 বাটির মতো চিনি আর দুটো এলাচ মুখ ফাটিয়ে দিয়েছি। এবার নেড়েচেড়ে চিনিটা পানির সাথে মিশিয়ে নেব। যতক্ষণ না চিনিটা গলে যাচ্ছে ততক্ষণ নেড়েচেড়ে নেব। শিরাটা যতক্ষণে তৈরি হচ্ছে এরই পাকে আমি কাইটা খুব ভালো করে মতে একটা ডো তৈরি করে নেব। এই রেসিপির জন্য কাইটা একদম নরমও হবে না, আবার খুব বেশি শক্ত হবে না, ঠিক এরকমই হতে হবে। ডোটা তৈরি করে নিয়ে একটা সাইডে রেখে দিয়েছি। আর এদিকে আমার শিরাটাও বানিয়ে নিয়েছি। চুলাটা অফ করে দিয়ে ডেকে রেখে দেব। এবার পিঠে তৈরির পালা।
পিঠে তৈরির জন্য আমি এখানে তিন রকমের সন্দেশ বানানোর সাজ নিয়েছি। এই সাঁচের মধ্যে তেল লাগিয়ে নেব যাতে সাঁচের মধ্যে পিঠেটা লেগে না থাকে। আমি হাত দিয়ে লাগিয়ে নিচ্ছি, আপনারা চাইলে ব্রাশ দিয়েও লাগিয়ে নিতে পারেন। তেল লাগিয়ে নেওয়া হয়ে গেলে ডো থেকে এতটুকু কাই হাতে নিয়ে প্রথমে এভাবে গুল করে নিয়ে সাঁচের মধ্যে এভাবে সমান করে বসিয়ে দিতে হবে। তারপর এক সাইড থেকে এভাবে হাত দিয়ে আস্তে করে তুলে নিতে হবে। দেখুন কত সুন্দর করে উঠে আসলো। এভাবে আমি আরেকটা পিঠে সাঁচের মধ্য দিয়ে বানিয়ে দেখাচ্ছি। দেখলেন তো সাঁচের মধ্যে দিয়ে পিঠে বানানোটা কতটা সহজ। এবার আমি হাত দিয়ে ডিজাইন করে কয়েকটা পিঠে বানিয়ে আপনাদেরকে দেখাবো। যদি আপনাদের কাছে সাঁচ না থাকে তাহলে এভাবে হাতে অনেক রকম ডিজাইন করে পিঠা বানিয়ে নিতে পারবেন। আর এভাবে সবগুলো পিঠে আমি তৈরি করে নিয়েছি। এবার পিঠেগুলোই ভেজে নেব। এর জন্য চুলাতে একটা প্যান বসিয়ে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা গরম করে নিয়ে একে একে পিঠেগুলো দিয়ে দিলাম। এবার চুলাটা মিডিয়ামে রেখে পিঠেগুলো ভেজে নেব। পিঠেগুলো কাঁচা অবস্থায় নাড়ানো যাবে না, যখন পিঠের একদিক ভাজা হয়ে আসবে তখন উল্টিয়ে দিতে হবে। আর পিঠেগুলো লালচে কালার করে ভেজে নিতে হবে। পিঠেটা ভাজা হতে থাক, এদিকে আমি আরেকটা চুলায় শিরাটা গরম করে নেব। শিরাটা গরম করে নিয়েছি আর এদিকে আমার পিঠেটাও ভাজা হয়ে এসেছে। এবার গরম গরম পিঠে এই গরম শিরার মধ্যে দিয়ে দিতে হবে। এভাবে আমি বাদ বাকি সবগুলো পিঠে ভেজে নেব আর চিনি শিরার মধ্যে ডুবিয়ে নেব। শিরার মধ্যে পিঠেগুলো দিয়ে প্রায় 4 থেকে 5 মিনিটের মতো রেখে তুলে নিচ্ছি। এতেই শিরাটা খুব ভালো করে পিঠের মধ্যে ঢুকে গেছে, রসে একেবারে টইটুম্বুর হয়ে গেছে পিঠেগুলো আর মুচমুচেও হয়েছে। এবার যে শিরাটুকু রয়েছে সেটুকু পিঠের উপরে ছড়িয়ে দেব। একটা পিঠে ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি যে কতটা রসালো ও মুচমুচে হয়েছে। এই পিঠেটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আশা করি আমার আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন আর কমেন্টে জানাবেন, আর লাইক ও শেয়ার করবেন। আরও নতুন নতুন recipi পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।